ত্রিপুরা বিধানসভার এসসি, ওবিসি এবং এসটি ওয়েলফেয়ার কমিটির বিধায়কদের 7 সদস্যের প্রতিনিধি দল কৈলাসহরের বিভিন্ন বিদ্যালয়, মাদ্রাসা, হোস্টেল পরিদর্শন করলেন। আবাসিকদের সাথে কথা বলে তাদের সমস্যার কথা শুনলেন। অনতিবিলম্বে সমস্ত সমস্যা সমাধানের উদ্যোগ। মঙ্গলবার কৈলাসহরের বিভিন্ন বিদ্যালয়, মাদ্রাসা, হোস্টেল পরিদর্শনে গেলেন ত্রিপুরা বিধানসভার এসসি, ওবিসি এবং এসটি ওয়েলফেয়ার কমিটির বিধায়কদের 7 সদস্যের প্রতিনিধি দল। সফরে প্রতিনিধি দলটি ভগিনী নিবেদিতা সরকারি উচ্চ বিদ্যালয়ের এসটি এসসি হোস্টেল, টিলাবাজার স্থিত ইসলামিয়া ফাজিল দ্বাদশ শ্রেণী মাদ্রাসা ও রাধাকিশোর ইনস্টিটিউশনের এসসি এসটি হোস্টেল পরিদর্শন করেন। পরিদর্শনকালে প্রতিনিধি দলের সদস্যরা হোস্টেলের আবাসিকদের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন।
বৃষ্টি আলে আমরা কিচেন রুমে জল ঢুকে।
খাওয়া দাওয়া কি ঠিক হয়?
খাওয়া দাওয়া বেশি ভালো না,
কি কি সমস্যা সব?
জলেও সময় সময় প্রবলেম হয়। তারপরে রুমে টেবিল নাই, চেয়ার নাই, কারেন্ট ভালো নাই, খালি একটা পড়তে অসুবিধা।
কতজন থাকো এই রুমে?
আমরা চারজন।
পরিদর্শনের পর প্রতিনিধি দলের সদস্যরা সার্কিট হাউসে সাংবাদিকদের মুখাপেক্ষী হয়ে তাদের এই পরিদর্শনের প্রেক্ষাপট বর্ণনা করেন। এই ক্ষেত্রে যে পরিকাঠামোগত যথেষ্ট ঘাটতি রয়েছে সে কথা সাংবাদিকদের পরিষ্কার ভাষায় জানালেন কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক ডক্টর দিলীপ দাস।
আমরা সব হোস্টেলগুলো মানে আমরা দেখলাম। তো আমরা যদি হোস্টেলগুলোকে আমরা ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করি আর কি, ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে এখানে দেখা গেল তাদের খাওয়ার জায়গা নাই, বসার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, জলের বন্দোবস্ত নাই, টয়লেটের বন্দোবস্ত নাই, বাথরুমের বন্দোবস্ত নাই। আমি তো ধর্মনগরের এদিকে যখন ভিজিটে গেলাম, দেখলাম কিছু মেয়েদের হোস্টেলে, ওটা কোন হোস্টেলটা, মেয়েরা খোলা আকাশের নিচে শুধু দুটো তারের মানে টিনের বেড়া আছে, সেখানে ওরা স্নান করে। তো এগুলো আমাদের অত্যন্ত লজ্জার ব্যাপার। আমরা টিলাবাজার থেকে শুরু আরকেআই হোস্টেল, নিবেদিতা হোস্টেল, ওখানকার যে সবগুলো হোস্টেল আমরা দেখেছি, কিছু কিছু জায়গায় একটু ভালো আছে। বিশেষ করে আমি মাইনরিটি হোস্টেল যেগুলো আছে সেটা আমি বলবো যে ভালোই তত্ত্বাবধান হচ্ছে, কিছু ডেফিসিয়েন্সি আছে, আমরা সেটা সর্ট আউট করব। কিন্তু তফসিলি জাতি হোস্টেল এবং এখানকার যে এসটি যেটা আছে অত্যন্ত খারাপ। আপনারা পার্সোনালি ভিজিট করেন, আমার রিকোয়েস্ট থাকবো আপনারা নিজেরা দেখে কথাবার্তা বলে রিপোর্ট করুন, যাতে এই পরিস্থিতিটা পাল্টায়।
প্রতিনিধি দলটিতে বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস, কৈলাসহরের বিধায়ক সহ বাম বিধায়ক শহীদ চৌধুরী, বিধায়ক সাধন দাস, রঞ্জিত দাস, কৃষ্ণ দাস ও সুভাষ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। যাই হোক, এই প্রতিনিধি দল তো পুরো অবস্থা খতিয়ে দেখে গেলেন, মৌখিক উদ্যোগও গৃহীত। এবার সেসব কার্যক্ষেত্রে কতটুকু ফলপ্রসূ হয় তাই দেখার বিষয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol।